তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এবিএফসি একজন প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো যে কোনো সময় এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে এবিএফসির ম্যানেজমেন্ট। তো কোন প্লেয়ারকে সই করাচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে তোমাদেরকে একটা ছোট্ট করে আপডেট দিই তো একটা প্লেয়ারকে নিয়ে। তো সেই প্লেয়ারটা হলো লুকা। তো লুকাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু স্ট্রাইকার। তো এই প্লেয়ারের সঙ্গে পাঞ্জাব এফসির কিন্তু চুক্তি কিন্তু শেষ হয়েছে, তো তোমরা সকলেই জানো। তো লুকা এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে, তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু এই লুকাকে কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেটে পাওয়া যাচ্ছে, তো আইএসএলের ক্লাব চেন্নাই এফসি এই প্লেয়ারকে প্রায় চূড়ান্ত করে ফেলেছে পরের সিজনের জন্য। তো যে কোনো সময় এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে চেন্নাই এফসির ম্যানেজমেন্ট। তো তোমরা ধরে নাও, তো যদি সব ঠিকঠাক থাকে তো এই লুকাকে আমরা পরের সিজনে আইএসএলে চেন্নাই এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট এবিএফসিকে নিয়ে। তো এবিএফসি একজন প্লেয়ারকে, একজন ভারতীয় প্লেয়ারকে চূড়ান্ত কিন্তু করেছে পরের সিজনের জন্য। তো যে কোনো সময় এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে এবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটাকে ট্রান্সফার ফ্রি দিয়ে দলে নিচ্ছে। তো সেই প্লেয়ারটা হলো আব্দুল রাবি। তো আব্দুল রাবিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু ভারতীয় প্লেয়ার। তো প্লেয়ারটার ভাই কিন্তু খেলা রয়েছে। তো হায়দ্রাবাদ এফসির সঙ্গে এই প্লেয়ারের আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো 2026 সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে এই আব্দুল রাবির সঙ্গে হায়দ্রাবাদ এফসির। তো চুক্তি থাকা সত্ত্বেও এই প্লেয়ারকে এবিএফসির ম্যানেজমেন্ট ট্রান্সফার ফ্রি দিয়ে দলে নিচ্ছে এই আব্দুল রাবিকে। তো যেটা শোনা যাচ্ছে, তো এই প্লেয়ারকে চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে এবিএফসির ম্যানেজমেন্ট। তো যে কোনো সময় এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে। তো হায়দ্রাবাদ এফসিকে ট্রান্সফার ফ্রি দিয়ে এই প্লেয়ারকে এবিএফসির ম্যানেজমেন্ট 3 বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে। তো আব্দুল রাবির ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এবিএফসির ম্যানেজমেন্ট একটা ভালো দল গঠন করছে আইএসএলের জন্য, তো তোমরা ধরে নাও। তো টিমটা আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী কিন্তু বানাচ্ছে এবিএফসির ম্যানেজমেন্ট। তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মাদি তালালকে নিয়ে। তো মাদি তালালের ব্যাপারে যে আপডেটটা পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, তো মাদি তালালকে কিন্তু ছেড়ে দিতে চলেছে এবিএফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে কিন্তু আর এবিএফসি টিমে কিন্তু রাখতে চাইছে না এবিএফসির কোচ অস্কার বুর্জন। তো এই প্লেয়ারকে ছেড়ে দিয়ে ভালো মানের কিন্তু প্লেয়ার কিন্তু আনতে চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তোমরা ধরে নাও এই মাদি তালালকে কিন্তু ছেড়ে দিতে চলেছে এবার এবিএফসির ম্যানেজমেন্ট। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও।